কতজন কত রকমভাবেই না কলার মোচা বা কলার ফুল রান্না করে থাকেন, ভর্তা করেন, ভাজি করেন, ঘন্ট করেন। আজকে আমি আমার স্টাইলে যেভাবে ভাজি করি কুচো চিংড়ি দিয়ে সেই রেসিপিটা শেয়ার করবো, আর সাথে থাকবে কিছু টিপস। কলার ফুল রান্না করার সবচেয়ে চ্যালেঞ্জিং ব্যাপারটাই বোধহয় পরিষ্কার করা। আজকাল বলে জাস্ট এই যে ফুলটা একবারে ধরে মাথাটা বটিতে আটকিয়ে নিয়ে একবারে টান দিলেই বলে সবগুলি একবারে পরিষ্কার হয়ে যায়। মাঝখানে যে শক্ত একটা ডাটার মতো থাকে সেটা তো নরম হবে না, ওটাই ফেলে দেওয়ার জন্য। আর একটু নিচের দিকে যে প্লাস্টিকের মতো থাকে সেগুলি বলে হাত দিয়ে খুলে ফেললেই হলো। তবে আমি ওই একটা একটা করে সনাতন পদ্ধতিতেই পরিষ্কার করেছি। আর এই যে একদম শেষ দিকে যে ফুলগুলি, এখানে কিন্তু ওই প্লাস্টিকের মতো একদমই নরম, ওটা আর ফেলার কোনো দরকার নেই। জাস্ট ফুলের মাথায় একটু ধরে টান দিলেই দেখবেন যে ওই শক্ত ডাঁটিটা বার হয়ে গেছে। একদম শেষের দিকের ফুলগুলি এইভাবে সহজে আমি পরিষ্কার করে নেই। বেছে নেওয়া ফুলগুলি আমি গরম পানিতে জাস্ট হলুদ দিয়ে ভিজিয়ে রাখছি দশ মিনিটের মতো। এটাতে দুটো উপকার হয়, সেটা হচ্ছে কষটা কিছুটা বার হয়ে যায়, আর এভাবে কিন্তু ভিজিয়ে রাখবেন, দেখবেন যে মনে হয় যেন খুব পরিষ্কার কলার ফুলগুলি। কিন্তু আমি যখন দশ মিনিট পর এগুলি ধুয়ে উঠিয়েছি তখন কিন্তু পানির নিচে বালু থেকেছে, বালু থাকে কিন্তু অনেক সময়, এই কারণেই ভিজিয়ে রাখবেন দশ পনেরো মিনিটের মতো। ভাপিয়ে নেব আমি, তার আগে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর এখন ভাপিয়ে নেওয়ার জন্য হাঁড়িতে আমি কলার মোচাগুলি সব তুলে নিয়ে আর ভাপিয়ে নেওয়ার জন্য কিছুটা লবণ আর কিছুটা আধা চা চামচের মতো হলুদ দিয়ে, পানি খুব বেশি দেওয়ার দরকার নেই, সমস্ত কলার মোচা ডুবে আছে সেরকম হলেই হবে। তবে পানিটা কিন্তু ফেলে দিতে হবে। আর আমি মোটামুটি পনেরো মিনিটের মতো ভাপিয়ে নেব। মনে রাখবেন কলার মোচা কিন্তু ভাজার আগে সম্পূর্ণ সেদ্ধ করে নিতে হবে, তা না হলে কিন্তু আপনার কাছে খুব একেবারে যে শুষ্কম কাষ্টম আছে যেরকম সেই ধরনের কিন্তু ভাজি হবে, কোনো রস কষ পাবেন না। ভাজার জন্য সর্ষের তেল হলে ভালো হয়। আর আমি এর মধ্যে বেশ পরিমাণে পেঁয়াজ দিয়েছি, এই ভাজিতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে। আর দিয়েছি কুচো কুচো করে একদম সরু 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 করে কেটে ছয় সাতটার মতো রসুন কোয়া আর ঝাল অনুযায়ী কাঁচামরিচ। কাঁচামরিচটা এখন তেলের মধ্যে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি, ফলে ঝালটা কিন্তু বার হবে। একদম লাল করে কিন্তু ভাজবেন না, তাহলে কিন্তু ভাজি অত ভালো হবে না। একটু ট্রান্সপারেন্ট লুক চলে এসেছে। এখন আমি লবণটা দিয়ে দিয়েছি যাতে এই পেঁয়াজটা আরও ভালোভাবে নরম হয়ে যায়। আর এর মধ্যে খুব বেশি মশলা দিচ্ছি না, আমি দিয়েছি হলুদ গুঁড়া, রংটা আসবে। আর দিয়েছি মেনলি এটা আদা গুঁড়া। আমি এখানে কিন্তু ধনে গুঁড়া বা জিরা গুঁড়া এগুলি কিন্তু কিছু দেব না।
আর এই পর্যায়ে কুচো চিংড়ি দিয়েছি। আমি খুব সামান্য পরিমাণ, মুঠোখানেক পরিমাণ দিয়েছি। এখানে ইচ্ছা করলে বড় চিংড়িও কিন্তু আপনারা দিতে পারেন। কুচো চিংড়ি কিন্তু এখন একদমই ভেজে নিতে হবে। কুচো চিংড়ি থেকে পানি বার হবে, সেটাও কিন্তু সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। আর যতক্ষণ না পর্যন্ত চিংড়ি থেকে একটা ফ্লেভার বা সুগন্ধ পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কিছুটা নাড়াচাড়া করে ভাজতে হবে। আর এই ফাঁকে আমি দেখাচ্ছি যে ভাপিয়ে নেওয়া এই যে আমার কলার মোচাটা, এই একটা কাজ অবশ্যই করবেন। হামানদিস্তা বা একটু থেতো করে নেবেন বা শিলপাটাতে একটু হালকা একটু থেতো করবেন, একদম বাটা কিন্তু করবেন না, ছাবড়া ছাবড়া হয়ে যাবে। এর ফলে কিন্তু কলার মোচার যে একটা স্বাদ সেইটা আপনি পাবেন। কলার মোচাটা থেতে নেওয়া কলার মোচাটা দিয়ে দিয়েছি। এখন আর কিছু না, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু একটু নাড়াচাড়া করে এটা যে কলার মোচার ভেতর তো ভাপিয়ে নিয়েছে, এর ফলে পানিটা আছে, সেই পানিটা সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু কলার মোচার ভাজিটা খুব মজাদার হবে। পাঁচ ছয় মিনিটের মতো মিডিয়াম হিটে ভেজে নেওয়ার পরে কলার মোচার মধ্যে আলগা পানি কিন্তু নয়, এটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। এখন এর মধ্যে ধনে পাতা কুচি দিয়েছি, সামান্য কিছুটা কাঁচা পেঁয়াজও দিয়েছি, আর জাস্ট পাঁচ ছয় মিনিটের মতো ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেছে খুবই মজাদার আমার কলার মোচা ভাজি কুচো চিংড়ি দিয়ে। আর ইচ্ছা করলে আপনারা এখানে একটুখানি লেবুর রস চিপে দিতে পারেন, আমি দিলাম না, আপনাদেরকে জানিয়ে দিলাম। সাংঘাতিক মজা, খুব একদম ভাজা ভাজা, একটু ভুনা ভুনা এই কলার মোচার কিন্তু ভাজি। এটা কিন্তু যে পানসে ধরনের পানি পানি ধরনের না, করবেন ভালো লাগবে। একটু কষ্ট করে কলার মোচাটা পরিষ্কার করবেন, দেখবেন খাওয়ার পরে ওই কষ্টটুকু আর কষ্টই মনে হবে না। সবাই ভালো থাকবেন।